এটাকে নিজেদের দখলে নিয়েছে। ইহুদি খ্রিস্টান আলেম। কোরআনের সূরা তাওবার 33 নম্বর আল্লাহ বলছেন, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান, ইয়া আইয়ুহান নাস, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল। হে ঈমানদারগণ, অনেক বড় বড় বিজ্ঞ আলেম আর রুহবান আর বিজ্ঞ বিজ্ঞ পীর মাশায়েখ, লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, তারা মানুষের মাল খায় বাতিল পন্থায়। 34 নম্বর আয়াত। এটা হচ্ছে সূরা তওবা 34 নম্বর আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান। আহবার মানে হচ্ছে হিব্রুনের বহুবচন, বড় বড় আলেম, বিজ্ঞ আলেম, ইহুদিদের বড় বড় আলেমরা। আর রুহবান মানে হচ্ছে পীর মাশায়েখ খানকায় দরবারে বসে আছে। লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, তারা আল্লাহ বলছেন লায়াকুলুনা, তারা খায়, আমওয়ালান নাস, মানুষের মাল, বিল বাতিল, অন্যায়ভাবে। ওই শাসকদের পক্ষে ফতোয়া লেখে, ওই শাসকদের পক্ষে সমর্থন যোগায়, জালিম শাসকদেরকে জান্নাতের টিকিট দেয়। আমি দেখাবো ইনশাআল্লাহ। লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। মানুষেরা তাদের কাছে যায় আল্লাহকে পাওয়ার জন্য, আর আল্লাহ বলছেন না, ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি, ওরা বরং আল্লাহর পথ থেকে মানুষকে বিরত রাখে, দূরে সরিয়ে দেয়। ইংরেজরা যখন ভারতবর্ষ দখল করেছিল, ইতিহাস আপনারা জানেন, এই ভারতবর্ষ প্রায় 700 বছর পর্যন্ত মুসলিমরা শাসন করেছিল, তাদের থেকে ইংরেজরা ক্ষমতা নিয়েছিল। ইংরেজরা ক্ষমতা নেওয়ার পরে কিছু দালাল মৌলবীদেরকে পক্ষে নিল। এর মধ্যে এক নম্বরে ছিল গোলাম আহমদ কাদিয়ানি, যে প্রথমে ওলি বুজুর্গ, তারপরে পীর, তারপরে মুজাদ্দিদ, এরপরে 1900 সালের পরে গিয়ে এক সালে গিয়ে দাবি করেছেন নবী। এর আগ পর্যন্ত নবী দাবি করে নাই। এই লোকটা সর্বপ্রথম ইংরেজদের পক্ষে বই লিখেছে, যেমন আমাদের বিগত সরকারের পক্ষে আমাদের ফরিদউদ্দিন মাসুদ সাহেব বই লিখেছে।
যুগে যুগে এই জালিম শাসকদেরকে টিকিয়ে রাখার জন্য একদল দরবারি মৌলবী কাজ করেছে। ইংরেজরা ওই দরবারি আলেমদেরকে ডেকে বলল, শোনো, আমরা ভারতবর্ষ দখল করেছি, ক্ষমতা দখল করেছি, আমাদের শাসন কিভাবে টিকবে, স্থায়ী হবে, সেই পরামর্শ দাও। তখন এই ভারতবর্ষের যারা দালাল ছিল ইংরেজদের, সেই সমস্ত মৌলবীরা বলল, দেখো, তোমরা দেশ দখল করেছ, কিন্তু মুসলিমদের যতদিন পর্যন্ত আলেম জীবিত থাকবে, যতদিন পর্যন্ত কোরআন থাকবে, যতদিন পর্যন্ত মাদ্রাসা মসজিদ থাকবে, অতদিন পর্যন্ত ভারতবর্ষে তোমাদের ক্ষমতা স্থায়ী হতে পারে না। এই কারণে ইংরেজরা এবারে কোরআন ধ্বংস করার পায়তারা করলো, চক্রান্ত শুরু করলো। ডক্টর টমসন একজন ইংরেজ দার্শনিক, ঐতিহাসিক, তিনি লিখেছেন, আমার সৃষ্টিকর্তার কসম, দিল্লি শাহী মসজিদের সামনে এক এক দিনে 3-3 লক্ষ কোরআনে কারীমকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। ওলামায়ে কেরামদেরকে জীবিত অবস্থায় শুকরের চামড়ার ভিতরে ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দিয়ে দৌড়ানো হয়েছে, এভাবে ধুকে ধুকে হত্যা করা হয়েছে। দিল্লির চাঁদনি চক থেকে ফতেপুর পর্যন্ত ট্রাঙ্ক রোডের রাস্তার দুই পাশে এমন কোন গাছ বাকি ছিল না যে গাছের প্রত্যেকটা ডালে ডালে এক একজন আলেমকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখা না হয়েছে। মাদ্রাসাগুলো পুড়িয়ে দেওয়া হলো, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানানো হলো। কিন্তু এরপরেও ভারতবর্ষ জুড়ে যখন ইংরেজ বিরোধী আন্দোলন শুরু হলো, তখন এই দালালদেরকে আবার ডাকলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা পুড়িয়ে দিলাম, মসজিদগুলোকে ঘোড়ার আস্তাবল বানালাম, আলেমদেরকে হত্যা করলাম, কারাগারে ঢুকালাম, নির্যাতন করলাম, কাউকে ফাঁসি দিলাম, কাউকে কারাগারে বন্দী করলাম, রহমানীকে বন্দী করলাম, সাইদিকে হত্যা করলাম, মামুনুলহককে জেলে ঢুকালাম, সব হেফাজত আলেমদেরকে জেলে ঢুকালাম। এরপরেও কেন ভারতবর্ষ জুড়ে ইংরেজ বিরোধী আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়ছে? তখন এই ভারতের তখন যে ছোট ছোট মক্তব আর হেফজখানাগুলো ছিল, এখান থেকে হাফেজ ছাত্রদেরকে, 12-13 বছরের হাফেজ ছাত্রদেরকে ইংরেজদের সামনে হাজির করে বলল, তোমরা যেই কোরআন পুড়িয়েছ, ওটা কাগজের কোরআন পুড়িয়েছ, তোমরা যেই মসজিদ ভেঙে দিয়েছ, ইট আর কাঠের মসজিদ ভেঙে দিয়েছ, মাদ্রাসা ভেঙে দিয়েছ, তোমরা যেই কোরআন পুড়িয়েছ, কাগজের কোরআন পুড়িয়েছ, তোমরা যে আলেমদের হত্যা করেছো, কিছু বড় বড় নাম করা আলেমদের হত্যা করেছো, কিন্তু জেনে রাখো, এই 12-13 বছরে প্রত্যেকটা বাচ্চার কলবের ভিতরে 30 পারা কোরআন সম্পূর্ণ সুরক্ষিত আছে। এই কোরআন ধ্বংস করা সম্ভব নয়। এই কোরআনকে নাজিল করেছেন যিনি আল্লাহ, তিনি কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করার দায়িত্ব কার? কোরআন। আল্লাহ তাআলা বলছেন।